যেমন খবর তেমন কাজ। ইতিমধ্যেই কিন্তু কলকাতায় একেবারে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকেই কালো মেঘে ঢেকেছিল গোটা আকাশ এবং এই মুহূর্তে কলকাতার যে পার্শ্ববর্তী এলাকা বারাসাত শহর, সেই বারাসাত শহরেও কিন্তু বৃষ্টি নেমেছে এবং এই মুহূর্তে কিন্তু মুষলধারে বৃষ্টি চলছে বারাসাত শহরে। বারাসাতের সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টি চলছে এবং দশমীর দিনে একেবারে হাওয়া অফিস এমনটাই কিন্তু জানিয়েছিল যে নবমীর রাতে এবং দশমীতে কিন্তু মুষলধারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় এবং সেই মতো কিন্তু একেবারে বৃষ্টি নেমে পড়েছে। একেবারে সকাল থেকেই কালো আকাশে ঢেকেছিল, কালো মেঘে আকাশ ঢেকেছিল এবং দুপুর হতেই কিন্তু সেই বৃষ্টি কিন্তু একেবারেই নেমে পড়েছে মুষলধারে। এবং হাওয়া অফিস সূত্রে আগেই জানানো হয়েছিল যে দশমীর দিন থেকেই কিন্তু বৃষ্টি শুরু হবে এবং দশমীতে একেবারে সবারই মনে বিষাদের সুর, সবারই মন ভারাক্রান্ত এবং সেই জায়গায় দাঁড়িয়ে দশমীতে যে প্যান্ডেল হপিং করার কথা যেসব দর্শনার্থীরা ভাবছিলেন সেটি কিন্তু আর করা সম্ভব হবে কিনা সেটাই এখন প্রশ্ন। কারণ যে হারে বৃষ্টি পড়েছে, মানুষ কি আদৌ মণ্ডপ পরিদর্শন করবে ছাতা হাতে নিয়ে কিনা সেটা কিন্তু একেবারেই প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। এবং বড় বড় মণ্ডপ যেগুলি পুজোত্তরা করেছিলেন সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু আজ কোনো মতেই প্রতিমা নিরঞ্জন দেবে না, কারণ আজও তারা রেখে দেবে এই বৃষ্টির কারণে। আগামীকাল একাদশী।
একেবারে দশমীর সকাল থেকে কিন্তু কলকাতা সহ শহরতলির আকাশ মেঘলা ছিল। সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি কলকাতার বেশ কিছু এলাকায় হয়েছে এবং বেলা গড়াতেই আকাশ আরও কালো করে মুষলধারে নেমেছে বৃষ্টি কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকা। আগামী কয়েক ঘন্টা কিন্তু কলকাতা সংলগ্ন জেলাগুলি যেমন বারাসাত, হাবড়া, বনগাঁ, সেই সমস্ত এলাকায় কিন্তু একেবারেই চলছে ভারী বর্ষণ এবং সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বইতে পারে দমকা হাওয়াও। দশমীতে প্রায় সারাদিনই কলকাতা সহ আশেপাশের যে এলাকাগুলি রয়েছে সেগুলোতে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কলকাতার দুর্গাপুজোর শেষ ভাগের আনন্দ মাটিতে হতে পারে, কারণ সেই আভাস আগের থেকেই পাওয়া গিয়েছিল। নবমীর রাত থেকেই কলকাতা ও শহরতলির বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে। দশমীর সকাল থেকেও আকাশের মুখ ভার, বৃষ্টি হয়েছে। দুপুর 12টা নাগাদ আকাশ কালো করে ঝেপে বৃষ্টি নামে কলকাতায়। আগামী কয়েক ঘন্টায় কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কিছু অংশে প্রবল বৃষ্টি রয়েছে এবং সেই বৃষ্টি কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছে। ঝড় বৃষ্টির কমলা সতর্কতাও জারি করা হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি ধীরে ধীরে স্থলভাগের দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাব দশমীতে প্রায় সারাদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহরের বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপগুলি দশমীতেও খোলা রয়েছে, তাই ঠাকুর দেখতে বার হতে গেলে ছাতা অবশ্যই রাখতে হবে আপনাদের। আগামীকাল একাদশীতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ এই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। এবং সেই মতোই কিন্তু বারাসাত শহরে যেটা দেখাচ্ছি একেবারে কিন্তু সেই বৃষ্টি কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছে এবং মানুষ কি ছাতা হাতে নিয়ে দশমীতে কি প্যান্ডেল হপিং করবে, সেই দিকেই কিন্তু প্রশ্ন রয়েছে।
পরে আবার দেখি, সব দিনই তো দেখি, বিকেলবেলাও তো দেখি। কি বলবো, ওর একটা নেশা, মানে না দেখলে হয় না। এখন দেখতেই হবে। পড়াশোনা তো।